মূর্তি খেতে পারে না, পান করতে পারে না, কথা বলতে পারে না, সে কি করে মানুষের সাহায্য করবে? তিনি তার বাবাকে স্পষ্ট করেই বললেন, আপনি কি মূর্তিদের উপাস্যরূপে গ্রহণ করেছেন? আমি তো আপনাকে ও আপনার সম্প্রদায়কে স্পষ্ট ভ্রান্তির মধ্যে দেখতে পাচ্ছি। খোকা খুকুরা, আসসালামু আলাইকুম। আজ আমরা এক মহান নবীর গল্প শুনব, যার জীবন ছিল ত্যাগ, পরীক্ষা এবং আল্লাহর প্রতি অটল বিশ্বাসের এক অসাধারণ দৃষ্টান্ত। তিনি হলেন আমাদের আদি পিতা নবী ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কোরআনে উম্মাহ বা একাই এক জাতি বলে আখ্যায়িত করেছেন, যিনি ছিলেন আল্লাহর প্রতি একনিষ্ঠ এবং মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন না। বহু বছর আগের কথা, বর্তমান ইরাকের প্রাচীন ভূমি বাবেলে এক শিশুর জন্ম হল, যার নাম রাখা হল ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম। সেই অঞ্চলের লোকেরা তখন ঘোর অন্ধকারে ডুবেছিল। তারা নিজেদের হাতে গড়া পাথর ও কাঠের মূর্তি পূজা করত। তারা এমন দেবদেবীকে মানত যাদেরকে তারা নিজেরাই তৈরি করেছিল, যেন নিজেদের ইচ্ছামতো ভুল বা সঠিক পথ বেছে নেওয়া তাদের কাছে সহজ হয়। কিন্তু ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম অন্য সব শিশুদের মতো ছিলেন না। তিনি ছিলেন সত্যির সন্ধানী এবং আল্লাহ তাকে ছোটবেলা থেকেই গভীর প্রজ্ঞা দান করেছিলেন। আল্লাহ তাকে ভালো করেই চিনতেন এবং তাকে নবুয়তের মহান দায়িত্ব পালনের জন্য নির্বাচন করেছিলেন। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছিল এক অস্বাভাবিক পরিবারে। তার বাবা আজর শুধু মূর্তি পূজা করতেন না, তিনি ছিলেন একজন বিখ্যাত মূর্তি নির্মাতা। ছোটবেলা থেকেই ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম দেখতেন তার বাবা কত যত্ন করে মূর্তির কান, চোখ তৈরি করছেন। একদিন কৌতূহলবশত তিনি তার বাবাকে জিজ্ঞেস করলেন, বাবা, এই মূর্তিগুলো কিসের? বাবা জবাব দিলেন, এগুলো দেবতা বাবা। এই উত্তরে ছোট ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম খুব কষ্ট পেলেন। তার মনে প্রশ্ন জাগল, মানুষ কি করে নিজেদের হাতে বানানো জড়বস্তুকে ইবাদত করতে পারে? একবার ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম খেলার ছলে একটা মূর্তির উপর বসে পড়েছিলেন। তার বাবা রেগে গিয়ে তাকে তিরস্কার করলেন। তখন ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম সুযোগ পেয়ে জিজ্ঞেস করলেন, বাবা, এই মূর্তিটার এত বড় কান কেন, আমাদের চেয়েও বড়? বাবা গর্ব করে বললেন, এটা মারদুক, দেবতাদের দেবতা। এর বড় কান মানে হল এর গভীর জ্ঞান আছে। ৭ বছরের ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে মনে মনে হাসলেন, কারণ তিনি জানতেন তার বাবার কথাগুলো কতটা ভিত্তিহীন। বয়স বাড়ার সাথে সাথে মূর্তি ও মূর্তি পূজার প্রতি তার বিতৃষ্ণা আরও বাড়তে লাগল। তিনি ভাবতেন যে মূর্তি খেতে পারে না, পান করতে পারে না, কথা বলতে পারে না, সে কি করে মানুষের সাহায্য করবে? তিনি তার বাবাকে স্পষ্ট করেই বললেন, আপনি কি মূর্তিদের উপাস্যরূপে গ্রহণ করেছেন? আমি তো আপনাকে ও আপনার সম্প্রদায়কে স্পষ্ট ভ্রান্তির মধ্যে দেখতে পাচ্ছি।
সূরা আল আনাম ৭৪ আয়াত। নিজের জাতির এই ঘোর অন্ধত্ব দেখে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম দুঃখিত হলেন। তিনি সত্যকে জানার জন্য একা এক গুহায় চলে গেলেন। রাতে আকাশের দিকে তাকিয়ে তিনি তার স্রষ্টাকে খুঁজতে শুরু করলেন। আল্লাহ কোরআনে বলেন, আর এভাবেই আমরা ইব্রাহিমকে আসমানসমূহ ও জমিনের কর্তৃত্ব দেখিয়েছিলাম, যাতে সে দৃঢ় বিশ্বাসীদের অন্তর্ভুক্ত হয়।
সূরা আল আনাম ৭৫ থেকে ৭৭ আয়াত ধরে শোনা যাচ্ছে। যখন রাত গভীর হল, তিনি আকাশে একটি উজ্জ্বল তারা দেখলেন। তিনি ভাবলেন, এটা আমার রব। কিন্তু কিছুক্ষণ পরেই যখন তারাটি ডুবে গেল, তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, যারা ডুবে যায় তাদের আমি ভালোবাসি না। এরপর তিনি চাঁদকে উঠতে দেখে বললেন, এটা আমার রব। কিন্তু চাঁদও যখন হারিয়ে গেল, তখন তিনি বললেন, যদি আমার রব আমাকে সঠিক পথে পরিচালিত না করেন, তবে আমিও পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত হয়ে যাব। শেষে তিনি সূর্যকে উঠতে দেখে বললেন, এটাই আমার রব, এটা তো সব চাইতে বড়। কিন্তু যখন সূর্যও ডুবে গেল, তখন ইব্রাহিম আলাইহিসসালাম চূড়ান্ত সত্যটি পেয়ে গেলেন। তিনি ঘোষণা করলেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর সাথে যাদের শরিক করছ, আমি তাদের থেকে মুক্ত। সূরা আল আনাম ৭৮ আয়াত। তিনি যুক্তি দিয়ে প্রমাণ করলেন, যা কিছু আসে আর যায়, যা কিছু দৃশ্যমান, তা কোনো কিছুই চিরন্তন সৃষ্টিকর্তা হতে পারে না। তিনি স্থির হয়ে বললেন, আমি একনিষ্ঠভাবে তারই দিকে মুখ ফেরালাম, যিনি আসমানসমূহ ও জমিন সৃষ্টি করেছেন, আর আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। সূরা আল আনাম ৭৯ আয়াত। তার বাবা যখন দেখলেন ইব্রাহিম আলাইহিসসালাম তাদের দেবদেবীকে নিয়ে কথা বলছেন, তখন তিনি প্রচণ্ড রেগে গেলেন। ইব্রাহিম আলাইহিসসালাম তখনও সবিনয়ে বাবাকে বললেন, হে আমার পিতা, আপনি কেন এমন কিছুর ইবাদত করেন যা শুনতে পায় না, দেখতে পায় না এবং আপনার কোনো উপকারেও আসে না? হে আমার পিতা, আমার কাছে এমন জ্ঞান এসেছে যা আপনার কাছে আসেনি, তাই আপনি আমাকে অনুসরণ করুন, আমি আপনাকে সঠিক পথে পরিচালিত করব। সূরা মারিয়াম ৪২ থেকে ৪৪ আয়াতের ভাবার্থ। কিন্তু বাবার রাগ ছিল আরও কঠিন। তিনি কঠিনভাবে ইব্রাহিম আলাইহিসসালামকে বললেন, ইব্রাহিম, তুমি কি আমার দেবতাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছ? যদি তুমি এটা বন্ধ না করো, তবে আমি তোমাকে পাথর মেরে হত্যা করব। এখন চিরতরে আমার কাছ থেকে দূর হয়ে যাও। সূরা মারিয়াম ৪৬ আয়াত। ইব্রাহিম আলাইহিসসালামের হৃদয় হয়তো ভেঙে গিয়েছিল, কিন্তু আল্লাহর প্রতি তার বিশ্বাস ছিল অটুট। তিনি শান্তভাবে বাবাকে বললেন, আপনার উপর শান্তি বর্ষিত হোক, আমি আমার রবের কাছে আপনার জন্য ক্ষমা চাইব, আমার রব আমার প্রতি সর্বদা দয়ালু। সূরা মারিয়াম ৪৭ আয়াত। আর এভাবেই ইব্রাহিম আলাইহিসসালাম নিজের পরিবার ও ঘরবাড়ি ছেড়ে একমাত্র আল্লাহর ভরসায় সত্যের পথে একা পথ চলতে শুরু করলেন। বন্ধুরা, প্রথম ভাগে আমরা দেখলাম নবী ইব্রাহিম আলাইহিসসালাম কিভাবে একাকী আল্লাহকে খুঁজে বের করলেন এবং তার জাতির মূর্তি পূজা থেকে মুখ ফিরিয়ে নিলেন। এবার আমরা শুনব কিভাবে তিনি সেই মূর্তিপূজার মূর্খতা প্রমাণ করতে এক দুঃসাহসিক কাজ করলেন। ইব্রাহিম আলাইহিওয়াসাল্লাম যখন বুঝতে পারলেন যে যুক্তি বা কথা দিয়ে তার জাতিকে বোঝানো যাবে না, তখন তিনি এক ভিন্ন পরিকল্পনা করলেন। শহরে একটি বড় উৎসব হওয়ার কথা ছিল, যেখানে শহরের সবাই পার্শ্ববর্তী শহরে যাবে। ইব্রাহিম আলাইহিওয়াসাল্লাম জানতেন এটাই তার সুযোগ। সবাই যখন চলে গেল, তখন তিনি একটি ধারালো কুড়াল নিয়ে মন্দিরের দিকে এগিয়ে গেলেন।
মন্দিরে প্রবেশ করে তিনি দেখলেন সারি সারি ছোট বড় মূর্তি রাখা আছে। দেবদেবীর সামনে লোকেরা নৈবেদ্য হিসাবে খাবারও রেখে গেছে। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম কৌতুক করে সেই মূর্তিদের দিকে তাকিয়ে বললেন, তোমরা কি এই নৈবেদ্যগুলো থেকে খাবে না? তোমাদের কি হলো? তোমরা কথা বলছো না কেন? সূরা আস-সাফফাত ৯১ থেকে ৯২ আয়াতের ভাবার্থ। কোনো উত্তর নেই। তখন তিনি দৃঢ়তার সাথে কুড়াল দিয়ে সব ছোট মূর্তি ভেঙে টুকরো টুকরো করে দিলেন। শুধু তাদের সবচেয়ে বড় মূর্তিটিকে তিনি অক্ষত রাখলেন, আর সেই কুড়ালটি তিনি বড় মূর্তিটির কাঁধে ঝুলিয়ে রাখলেন। তার উদ্দেশ্য ছিল লোকেরা ফিরে এসে যেন বড় মূর্তির কাছেই প্রশ্ন করে। উৎসব শেষে লোকেরা ফিরে এসে যখন দেখল তাদের মন্দির ভাঙাচোরা, তাদের দেবতারা চূর্ণ বিচূর্ণ, তখন তারা রাগে ফেটে পড়ল। তারা চিৎকার করে বলতে লাগল, কে আমাদের দেবতাদের এমন করেছে? সে তো অবশ্যই কোনো জালিম। তখন কেউ একজন বলল, আমরা এক যুবকের কথা শুনেছি যে এদের সম্পর্কে খারাপ কথা বলত, তাকে ইব্রাহিম বলে ডাকা হয়। সূরা আল আম্বিয়া ৬০ আয়াত। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের নাম শুনেই সবাই বুঝল এটা তারই কাজ। তাকে ধরে নিয়ে আসা হল। লোকেরা বলল, হে ইব্রাহিম, তুমি কি আমাদের দেবতাদের সাথে এই কাজ করেছ? সূরা আল আম্বিয়া ৬২ আয়াত। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এবার সুযোগ পেলেন। তিনি ব্যঙ্গ করে জবাব দিলেন, না, বরং তাদের মধ্যেকার এই যে বড় মূর্তিটা, সেই এই কাজ করেছে। তাই তোমরা যদি কথা বলতে পারে তবে তাদেরকেই জিজ্ঞেস করো। সূরা আল আম্বিয়া ৬৩ আয়াত। তার এই উত্তরে লোকেরা প্রথমে নিজেদের মধ্যেই কথা বলতে লাগল, আসলে তোমরাই ভুল করেছ। তারা বুঝতে পারল যে যেই মূর্তি কথা বলতে পারে না, সে কিভাবে অন্যদেরকে ভাঙবে। কিন্তু তাদের অহংকার তাদেরকে সত্য স্বীকার করতে দিল না। তারা আবার ঘুরে দাঁড়াল এবং ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে বলল, তুমি তো জানোই যে এরা কথা বলতে পারে না। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম তখন কড়া জবাব দিলেন, তবে কি তোমরা আল্লাহ ছাড়া এমন কিছুর ইবাদত করো যা তোমাদের কোনো উপকারও করতে পারে না, আবার ক্ষতিও করতে পারে না? তোমাদের জন্য ধিক্কার। আর আল্লাহ ছাড়া তোমরা যাদের উপাসনা করো তাদের জন্য ধিক্কার। তোমাদের কি একটুও বিবেক নেই? সূরা আল আম্বিয়া ৬৬ থেকে ৬৭ আয়াতের ভাবার্থ।
ইব্রাহিম আলাইহিওয়াসাল্লাম তাদের মূর্খতা সবার সামনে তুলে ধরলেন। গ্রামের সবাই আর সহ্য করতে পারল না। তারা এক ভয়ানক শাস্তি স্থির করল। তারা চিৎকার করে বলল, তাকে পুড়িয়ে দাও, আর যদি তোমরা তোমাদের দেবতাদের সাহায্য করতে চাও তবে তোমরা তাই করো। সূরা আল আম্বিয়া ৬৮ আয়াত।
পুরো শহর কাঠ জোগাড় করতে লাগল। তারা এক বিশাল গর্ত খুঁড়ল এবং সেখানে কাঠ জমিয়ে ইতিহাসের সবচেয়ে বড় আগুন জ্বালাল। আগুনের লেলিহান শিখা আকাশ স্পর্শ করল। এরপর ইব্রাহিম আলাইহিসসালামকে দড়ি দিয়ে বেঁধে একটি বিশেষ ক্যাটাপুল্ট বা ক্ষেপণীর ওপর বসানো হল, যা দিয়ে তাকে সরাসরি আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে। ঠিক সেই মুহূর্তে ফেরেশতা জিবরিল আলাইহিসসালাম সেখানে এলেন এবং জিজ্ঞেস করলেন, হে ইব্রাহিম, তোমার কি কোনো সাহায্যের প্রয়োজন? ইব্রাহিম আলাইহিসসালামের ঈমান ছিল পাহাড়ের মতো মজবুত। তিনি উত্তর দিলেন, তোমার কাছ থেকে আমার কিছুই চাই না, আমার রবই আমার জন্য যথেষ্ট। যখন তাকে আগুনে নিক্ষেপ করা হল, আল্লাহ তাআলা তখন আগুনকে নির্দেশ দিলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও শান্তিদায়ক হয়ে যাও। সূরা আল আম্বিয়া ৬৯ আয়াত। বিশাল সেই আগুন ইব্রাহিম আলাইহিসসালামকে স্পর্শ করল না। জ্বলন্ত অগ্নিকুণ্ড তার জন্য এক শান্তিময় বিশ্রামস্থল হয়ে উঠল। তিনি সেখানে বসে আল্লাহর প্রশংসা করতে লাগলেন। লোকেরা দূরে দাঁড়িয়ে দেখল, কিন্তু তাদের চোখে ছিল অবিশ্বাস আর রাগ। এভাবে আল্লাহ ইব্রাহিম আলাইহিসসালামকে রক্ষা করলেন। এই অলৌকিক খবর বাদশাহ নমরুদের কানে গেল। নমরুদ নিজেকে খোদা বলে দাবি করত। এই ঘটনা তার ক্ষমতাকে হুমকির মুখে ফেলল। সে ইব্রাহিম আলাইহিসসালামকে দরবারে ডাকাল। নমরুদ জিজ্ঞেস করল, তোমার খোদা কে? ইব্রাহিম আলাইহিসসালাম জবাব দিলেন, আমার রব তিনি, যিনি জীবন দেন আর মৃত্যু দেন। নমরুদ তখন এক বন্দীকে ছেড়ে দিল আর অন্য একজনকে হত্যা করল। সে বলল, আমিও তো জীবন দিই আর মৃত্যু দিই। ইব্রাহিম আলাইহিসসালাম তখন এক কঠিন যুক্তি পেশ করলেন। তিনি বললেন, নিশ্চয়ই আল্লাহ পূর্ব দিক থেকে সূর্য উদয় করেন। যদি তুমি খোদা হও, তবে তুমি পশ্চিম দিক থেকে সূর্য উদয় করো। সূরা আল বাকারা ২৫৮ আয়াত। এই কথায় সেই কাফের হতবুদ্ধি হয়ে গেল। ইব্রাহিম আলাইহিসসালামের এই যুক্তি আর জ্ঞানই প্রমাণ করল যে আল্লাহই একমাত্র উপাস্য। ইব্রাহিম আলাইহিসসালাম এত অলৌকিক ঘটনা দেখানোর পরও তার জাতির বেশিরভাগ মানুষ তাকে প্রত্যাখ্যান করেছিল। তার বাবা তাকে ত্যাগ করেছিলেন, তার সম্প্রদায় তাকে পুড়িয়ে মারতে চেয়েছিল।
তখন তার জীবনে এসেছিল এক গভীর একাকিত্ব। তবে এই একাকিত্বে তার আল্লাহর প্রতি নির্ভরতা আরও বেড়ে গিয়েছিল। এই কঠিন সময়ে মাত্র দুজন মানুষ তার দাওয়াতে সাড়া দিয়েছিলেন। একজন হলেন তার প্রিয় স্ত্রী সারা এবং অন্যজন হলেন তার ভাতিজা লুত আলাইহিসসালাম, যিনি নিজেও পরবর্তীকালে নবী হয়েছিলেন। ইব্রাহিম আলাইহিসসালাম তখন আল্লাহর দ্বীন প্রচারের জন্য সেই স্থান ত্যাগ করার সিদ্ধান্ত নিলেন। তিনি তার স্ত্রী সারা এবং ভাতিজা লুত আলাইহিসসালামকে নিয়ে প্রথমে উর শহরে এবং তারপর ফিলিস্তিন ও মিশরের দিকে হিজরত করলেন।
মিশরে একবার এক অত্যাচারী রাজার রাজত্বে তারা পৌঁছালেন। রাজা বিবি সারাকে দেখে তার পরিচয় জানতে চাইলে ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, তিনি আমার বোন। ইব্রাহিম আলাইহিসসালাম পরে বিবি সারাকে বুঝিয়েছিলেন যে পৃথিবীতে একমাত্র আমরা দুজনই তখন সত্য বিশ্বাসী, তাই দিনের দিক দিয়ে তিনি তার বোন। রাজা যখন সারাকে জোর করে ধরে নিয়ে যেতে চাইল, তখন আল্লাহর ইচ্ছায় রাজার হাত অবশ হয়ে গেল। রাজা ভয় পেয়ে সারাকে ছেড়ে দিল এবং উপহার হিসাবে হাজরা নামক একজন দাসী প্রদান করল। দীর্ঘদিন অতিবাহিত হওয়ার পরও ইব্রাহিম আলাইহিসসালামের কোনো সন্তান হচ্ছিল না, কারণ তার স্ত্রী সারা ছিলেন বন্ধ্যা। বৃদ্ধ বয়সে ইব্রাহিম আলাইহিসসালাম চিন্তিত ছিলেন যে তার এই বিশাল দাওয়াতের উত্তরাধিকার কে বহন করবে। তখন বিবি সারা মহানুভবতা দেখিয়ে তার দাসী হাজেরাকে ইব্রাহিম আলাইহিসসালামের সাথে বিয়ে দেওয়ার প্রস্তাব দিলেন। কিছুদিনের মধ্যেই হাজেরা জন্ম দিলেন এক পুত্র সন্তানের, যার নাম রাখা হল ইসমাইল আলাইহিসসালাম। ইসমাইল আলাইহিসসালামকেই আরব জাতির পিতা হিসেবে গণ্য করা হয়। এরপর যখন ইব্রাহিম আলাইহিসসালাম ও সারা উভয়ই খুব বৃদ্ধ হয়ে গেলেন, তখন একদিন তাদের বাড়িতে তিনজন অপরিচিত মেহমান এলেন। ইব্রাহিম আলাইহিসসালাম অতিথি পরায়ণ ছিলেন। তিনি একটি মোটা তাজা গোবাছুর ভুনা করে অতিথিদের সামনে পেশ করলেন। কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম দেখলেন যে মেহমানরা খাবারের দিকে হাত বাড়াচ্ছেন না। তিনি ভয় পেলেন। তখন মেহমানরা বললেন, ভয় পাবেন না, আমরা আল্লাহর প্রেরিত ফেরেশতা। তারা তখন ইব্রাহিম আলাইহিসসালাম ও সারাকে তাদের দ্বিতীয় পুত্র ইসহাক আলাইহিসসালাম এবং ইসহাক আলাইহিসসালামের পরে তাদের নাতি ইয়াকুব আলাইহিসসালামের জন্মের সুসংবাদ দিলেন। সারা বুড়ি বয়সে এই সুসংবাদ শুনে বিস্ময় বলে উঠলেন, হায় আমার দুর্ভাগ্য, আমি এই বৃদ্ধ বয়সে কিভাবে সন্তান জন্ম দেব, আর আমার স্বামীও তো বৃদ্ধ। ফেরেশতারা উত্তর দিলেন, আপনি কি আল্লাহর সিদ্ধান্তে আশ্চর্য হচ্ছেন? হে গৃহবাসীগণ, তোমাদের ওপর আল্লাহর রহমত ও বরকত বর্ষিত হোক। নিশ্চয় তিনি প্রশংসিত মহামহিম। ইব্রাহিম আলাইহিসসালাম জীবনের শেষ দিকে এসে আল্লাহর ইবাদতে মগ্ন থাকতেন। তিনি আল্লাহর প্রতি তার বিশ্বাসকে আরও দৃঢ় করতে চাইলেন। তাই তিনি আল্লাহকে বললেন, হে আমার রব, আমাকে দেখান আপনি কিভাবে মৃতকে জীবিত করেন। আল্লাহ জিজ্ঞেস করলেন, তবে কি তুমি বিশ্বাস করো না? ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হ্যাঁ বিশ্বাস করি, তবে কেবল এই কারণে যেন আমার হৃদয় শান্ত হয়। সূরা আল বাকারা ২৬০ আয়াত।
আল্লাহ তাকে নির্দেশ দিলেন চারটি পাখি নিতে, সেগুলোকে জবাই করে টুকরো টুকরো করে প্রতিটি টুকরাকে চারটি ভিন্ন পাহাড়ের চূড়ায় রাখতে। এরপর সেই পাখিগুলোকে ডাকার জন্য বললেন। ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর নির্দেশ পালন করলেন। আরেক অলৌকিক দৃশ্যে দেখা গেল, পাখির টুকরোগুলো একত্রিত হল এবং তারা জীবন্ত হয়ে উড়ে ইব্রাহিম আলাইহিসসালামের কাছে ফিরে এলো। এভাবে আল্লাহ তাকে মৃত্যুর পর জীবনের রহস্য দেখালেন। নবী ইব্রাহিম আলাইহিসসালাম তার জীবনে বহু পরীক্ষা পেরিয়েছেন, কিন্তু কখনও আল্লাহর প্রতি বিশ্বাস হারাননি। তিনি ছিলেন আবুল আম্বিয়া বা নবীগণের পিতা, কারণ তার দুই পুত্র ইসমাইল আলাইহিসসালাম এবং ইসহাক আলাইহিসসালাম এবং তাদের বংশধরদের মধ্যে অনেক নবী রাসূল এসেছিলেন, যেমন ইয়াকুব, ইউসুফ, মুসা, হারুন, দাউদ, সুলাইমান এবং ঈসা আলাইহিসসালাম। কুরআনে ইব্রাহিম আলাইহিসসালামকে হানিফ বা বিশুদ্ধ একত্ববাদী বলে আখ্যায়িত করা হয়েছে। তিনি জীবনের কঠিনতম সময়েও শুধু আল্লাহর উপর ভরসা রেখেছিলেন, আর এই অসামান্য বিশ্বাসের কারণেই আল্লাহ তাকে এক বিশেষ সম্মানে ভূষিত করলেন। আল্লাহ তাআলা তাকে খলীলুল্লাহ বা আল্লাহর বন্ধু উপাধি দিলেন। মৃত্যুর পর জান্নাতে তিনি সর্বোচ্চ স্থান লাভ করেছিলেন, যেখানে মিরাজের রাতে আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার সাক্ষাৎ হয়েছিল। নবী ইব্রাহিম আলাইহিসসালাম এর গল্প আমাদের শেখায়, সত্যের পথে চলার সময় যদি সবাই তোমাকে ছেড়েও যায়, তবুও তুমি ভয় পেও না, তোমার আল্লাহই তোমার জন্য যথেষ্ট। যদি আজকের গল্পটি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিও, যাতে পরের গল্পটি সবার আগে তোমরা দেখতে পাও। গল্পটি কেমন লাগলো তা নিচে কমেন্ট করে জানাতে ভুলো না যেন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের নতুন কোনো ইসলামিক গল্পে। আল্লাহ হাফেজ।